গাইস, আজকে চলে আসলাম আবার আমার আম্মুকে একটা সারপ্রাইজ দিতে। তো রমজান মাসে আমি একটা সারপ্রাইজ দিছিলাম, আমার আম্মু জানি না কেমন খুশি হয়েছে, বাট আমার কাছে লাগছে আমার মায়ে অনেক খুশি হয়েছে। তো আজকে আমি মানে আমার আম্মুর অনেক দিনের ইচ্ছা এটা ধরতে গেলে, তো সেই ইচ্ছেটা আমি একটা মেয়ে হয়ে পূরণ করব। তো কি করলে এটা, পাগল হয়ে গেছো গা? যদি পড়ে যেত গা?
ও, তুমি ভিডিও চালু দিয়ে দিছো? ও আচ্ছা ঠিক আছে।
অবশ্যই।
গ্যাস আমি বলি, আরুর আম্মু আর সামনে সামনে আর সামনে আরুর আম্মু অনেকদিন যাবত অনেক একটা জিনিস দরকার ছিল, সেই জিনিসটা আজকে আরু সারপ্রাইজ দিব। তো আমাকে বলছে, আমি বলছি এবার বলছি কেন দিবা না তুমি, তোমারই তো
আসলে ছোটবেলা থেকে সব খালি পাইয়েই গেছি, কখনো কিছু দিতে পারিনি,
দিতে পারে নাই। তো আমি বলি ঠিক আছে দাও, তোমার যেহেতু সামর্থ্য আছে দাও। তো আজকে সেই জিনিসটাই দিব।
এটাই ফার্স্ট।
আরু খুশি?
অনেক খুশি আমি অনেক খুশি।
তুমি খুশি? তোমার আম্মু অনেক খুশি হবো।
এখন আমি
তো কথা না বাড়ায় আসেন আমরা মূল ভিডিওতে যাই, চলেন।
আমার আম্মুর এক্সাইটেড জিনিসটা আজকে শেয়ার করবো। চলো।
আপনি কি স্থায়ীভাবে চিকন হতে চান? কোনো ডায়েট বা এক্সারসাইজ ছাড়া? নিঃসন্দেহে এই GLHO magical slimming পাউডারটি খেতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না তো আপনাদের? এটার প্রুফ তো আরও নিজেই। আরও এই সিজারের পর কিন্তু এই স্লিমিং টিটা খেয়েই এত চিকন হয়েছে। আর হ্যাঁ, এই স্লিমিং পাউডারটা অরিজিনালটা নিতে হলে আপনাদের গ্রো লং হেয়ার অয়েল পেজে ভিজিট করতে হবে, কারণ যেটা ভালো প্রোডাক্ট সেটার ডুপ্লিকেটটা অবশ্যই বের হয়। আর আমরা যেটা রিভিউ দিই সেটা 100% ভালো না হলে কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি না। এই স্লিমিং টি খাওয়ার 7 থেকে 10 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। আর দেরি না করে এখনই গ্রো লং হেয়ার অয়েল পেজে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন। তাদের পেজটি আমরা ক্যাপশনে মেনশন করে দিচ্ছি।
এই নাও, দাও তো, এটা কি
কি মা, এটা কি দিছো তুমি? আরে
দেখো, খুলা দেখো।
বাবাই দিছে, নতুন মোবাইলটা দিছে। দেখি আম্মা
মোবাইল দিছো?
এমন এমন না, এই যে এটা নষ্ট মোবাইল,
এটা সেট দিছো?
এটা নষ্ট নষ্ট, ভালো না,
হ্যাঁ, নষ্ট না, এটা ভালোই।
এটা নষ্ট।
আমার জামাই ভালো সেটই দিছে,
ও ভালোই তো না। খুশি হইছেন?
ভালো সেট দিছে, অনেক সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে আমার,
খুশি হইছেন?
খুশি হয়েছ?
পছন্দ হয়েছে।
খুশি হয়েছ?
হ্যাঁ খুশি হয়েছি, হুদা আমি খুশি না, আল্লাহর আরো উপরে খুনি দিছে
আব্বা খুশি হইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
একটা সেটের জন্য, আল্লাহর আরো উপরে গুনি দিছে একটা।
আইছে।
আমরা সাতটা জান্নাতে দরজা খোলা হয়েছে তোমার জন্য, তোমার মার হাসির কারণে। অনেক খুশিতে আনন্দ, অনেক খুশি হয়েছে আমি।
আচ্ছা ঠিক আছে, শোনেন।
আমার মায়ের জামাই, আমার মায়া আমারে খুশি করাইছে একটা সেট।
আচ্ছা অনেক খুশি হইছে। আচ্ছা খুশি হয়েছেন, অনেক দিয়া দেন। এটা স্পন্সর ছিল, ঠিক আছে?
এটা আবার দিয়া দাও।
এটা দিয়া দেন লাগবো। বেটা কটা বেটা ক।
না, এটা আমার দিছে খুশি হইয়া, আমি এটা চালাবো
না না না, এটা স্পন্সর ছিল, স্পন্সর। এটা বেটা কটা দিয়ে দেন লাগবো
কি শাকিল কও না?
এটা আন্টি আপনার দাও, বাড়িতে থাকলে তো আন্টির দাও রাখতাম, তো আপনার দাও রাখছি।
না।
না।
থাক, দিব না, 2 মাস পরে কিনে দিব না ভাই।
আমার দিছে এটা আমি কারোর দেবো না, এটা রাখবো আমি যত্ন কইরা।
গ্যাস আম্মাই বুঝা ফেলাইছে, এটা দেন আম্মার জন্য আনছে। আরো তো খুশি হয়েছেন আপনি?
এটা আমার স্মৃতি, খুশি খুশি।
খুশি খুশি আব্বা খুশি হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক খুশি হয়েছি, আল্লাহর আরবের খনি খুশি হয়েছে, আল্লাহর আরবের খনি একটা উমরা সাতটা জান্নাতের দরজা খোলা।
মানে দোয়া করেন, আল্লাহ দোয়া করেন।
তোমরা রে আমার একটা সেডের কারণে যাক মারে খুশি করছেন, আল্লাহর আরবের খুশি।
হ্যাঁ ঠিক আছে, কত খুশি গেছে দেখছেন। ঠিক আছে, এরকম সবাই সবাই বাপ মারে ঠিক আছে খুশি করবেন, ছোট ছোট কিছু দিয়ে খুশি
বড় কিছু দিয়ে না পারেন সামর্থ্য মতো ছোট ছোট কিছু দিয়ে খুশি
নেন
করাইবেন, ঠিক আছে?
করবেন।
আপনার মাইয়া দিছে।
আব্বা খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।